আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের প্লাস্টিক শিল্প খাত ও প্রস্তাবিত বাজেট নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Bangladesh plastic goods manufacturers and exporters association B P G M E A এর প্রেসিডেন্ট শামীম আহমেদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ। আমি একুশে টিভিকে ধন্যবাদ দিই এবং মডারেটর হিসেবে আপনাকেও ধন্যবাদ দিই যে আমাকে সুযোগ করে দিয়েছেন। Thank you.
জি শামীম ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, এবারের প্রস্তাবিত বাজেটে কি পেল প্লাস্টিক শিল্প খাত, এর উল্লেখযোগ্য দিকগুলো যদি আমাদের সামনে তুলে ধরতেন।
G, thank you. আমাদের এই বাজেটটা আসলে সময় তো খুব অল্প ছিল, জুলাই আগস্টের পরে, তারপরেও গভর্নমেন্ট যে সুন্দরভাবে সরকার গুছিয়ে নিয়েছেন এবং অনেক অনেক ইয়েতেই ওনারা পজিটিভ আমাদের আসছেন, রিজার্ভে বলেন, আমাদের রেমিটেন্সে বলেন, প্লাস ইম্পোর্টে এক্সপোর্টে সব কিছুতে পজিটিভ।
হুম
আমি সরকারকে প্রথম কৃতজ্ঞতা প্রকাশ করি যে ওনারা সাকসেসফুলি এই কয়দিন রান করেছেন। এখন আসলো বাজেট। বাজেটের মধ্যে আমরা যদি দেখি যে বাজেটে তো ভালো মন্দ থাকবেই, এতে কোনো সন্দেহ নাই, বাজেটে ভালো মন্দ থাকবে এবং আমরা সব ভালো আমরা পাবো আর সরকার কিছু পাবে না, এটা হতে পারে না।
হুম অন্যান্য খাত কিছুই পাবে না, রাইট।
We are ready to pay taxes, we are ready to cooperate with the government and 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 we expect that government should provide us all the necessary support to survive and sustain.
হুম
তো প্লাস্টিক, আমি প্রথমে সরকারকে ধন্যবাদ দিই যে এনবিআরে ওনারা দুইটা বিভাগ করেছেন, ডিভিশন করেছেন, একটা পলিসি, নীতি বিভাগ।
জি, রাজস্ব বিভাগ একটা নীতি বিভাগ।
তো নীতি বিভাগটার আমি অনুরোধ করব সরকারকে যে নীতি বিভাগের যে কাজটা হবে সেটা যেন টেরিফ কমিশন, বিডা, বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়ের সহযোগিতা যেন একটা কাজ হয়।
হুম
কারণ আমরা অতীতে দেখেছি টেরিফ কমিশনের রিকমেন্ডেশন নিয়ে আসছি, বিডা রিকমেন্ডেশন নিয়ে আসছি, শিল্প মন্ত্রণালয়ের রিকমেন্ডেশন নিয়ে আসছি, কিন্তু এনবিআর থেকে আমরা কাঙ্ক্ষিত পাই নাই ফলাফল।
হুম হুম আচ্ছা,
তো আমরা চাইবো যে যেহেতু আলাদা হয়েছে এটা যেন কার্যকর হয় এবং এটা যেন সত্যিকার অর্থে আমাদের উপকার হয়, কারণ এটা ব্যবসায়ীদের অনেক দিনের দাবি ছিল।
এই চার জি আচ্ছা, আগে যে আপনি বললেন যে এই সমন্বয় ছিল না চারটা অথরিটির সাথে, সেক্ষেত্রে এটার মূল কারণ কি ছিল?
জি, মূল কারণটা ছিল যে আপনি এনবিআরকে বলছেন যে তুমি পাঁচ লক্ষ কোটি টাকা ট্যাক্স আদায় করে দিবা, এটা আপনি টার্গেট দিয়ে দিয়েছেন।
হুম জি জি
এনবিআর এখন যেভাবে পারুক করুক।
হুম
এখন এনবিআর সবসময় দেখে কি যে what is the revenue implication, আমি একটা কত ছাড় দিতে গেলে কত রেভিনিউ ইমপ্লিকেশন, এটা ছোট হোক বড় হোক সহজে এনবিআর এটা ছাড়তে চায় না।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
কিন্তু এটা এটা ক্ষতিকারক। ক্ষতিকারক এই জন্য যে সরকার যে নীতিটা গ্রহণ করে সেটা শিল্প উন্নয়নের জন্য।
জি
আপনি আজকে পাচ্ছেন না, সে ফর এক্সাম্পল টয়েস, আমাদের টয়েজে আজকে আপনি রেভিনিউ কম পাচ্ছেন, কিন্তু অদূর ভবিষ্যতে গার্মেন্টস পঁচাশি সালে যা ছিল আর আজকের গার্মেন্টস অনেক বড়।
জি জি অনেক অপরচুনিটি আছে।
টয়েস আজকে যা আছে আপনি হয়তো দশ বছর পরে এটা অনেক মহিরূপে দেখবেন, কিন্তু এই সুযোগটা আপনাকে সৃষ্টি করে দিতে হবে যেন একটা মহিরূপে আসে।
জি জি
তো যাই হোক, আমরা সেটাই চাইব সরকারের কাছে যে আমাদের নীতি বিভাগ যেটা আছে পলিসি এনবিআর এর, তারা যেন এই পার্সপেক্টিভটা মাথায় রাখেন যে শিল্পোন্নয়ন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে গেলে দেশে কি কি সাপোর্ট দরকার।
জি বোঝা গেল।
আমরা কিন্তু কম্পারেটিভলি অনেক ডেভেলপ কান্ট্রির চেয়ে অনেক পিছনে পিছনে এই জন্য যেহেতু আমাদের স্কিল ম্যান পাওয়ার নাই, স্কিল ডেভেলপ করি নাই আমরা, রিসার্চে নাই আমরা, ইনোভেশনে নাই আমরা, যেটাতে তারা আছে, যাদের তারা পারছে, আমরা পারছি না।
পিছিয়ে, জি। আচ্ছা, নাই কেন? রিসার্চে কি আমাদের কি ইনফ্রাস্ট্রাকচার নাই নাকি?
যথেষ্ট যথেষ্টই বিনিয়োগ হয় নাই রিসার্চ।
আচ্ছা
আপনি যদি দেখেন বাজেটে যে ইনভেস্টমেন্ট ইনোভেশনের জন্য কতটুকু দিয়েছেন তারা, ইয়ের জন্য প্রোডাক্ট ডেভেলপমেন্টের জন্য কতটুকু দিয়েছেন, স্কোপ আছে, সেটাতে আমরা নাই।
জি আচ্ছা,
এটা হলো একটা বিষয়। সেকেন্ড কথা হলো যে প্লাস্টিক সেক্টর সম্বন্ধে যদি আসেন, প্লাস্টিক সেক্টরের আমাদের সবচেয়ে বড় আঘাতটা বাজেটে আসছে যে value added tax V A T impose করেছেন, সাড়ে সাত পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্টে নিয়ে গেছেন সাধারণ ব্যবহার্য প্রান্তিক লোকরা যে ব্যবহার করে সেইটা বেশিরভাগ পণ্যে।
VAT, জি, মূল্য সংযোজন কর বেশিরভাগ পণ্যে,
এবং এটা কিন্তু ছিল না, আপনি যদি পাঁচ বছর আগের বাজেটে দেখেন ছিল না, দশ বছর বাজেটের আগে চোদ্দোটা আইটেমের উপরে টোটালি ছিল না। এখন প্রশ্ন হলো যে চোদ্দ বছর আগে কেন ছিল না?
জি
ছিল না এই জন্য because প্লাস্টিকের যে আইটেমগুলো মোস্টলি সেল হয় স্ট্রিট ভেন্ডার, তারপর আপনার হকার, প্রান্তিক চাষিরা, এবং এটা এক্সচেঞ্জে নিয়ে আসে।
হুম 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 জি
কোনো একটা প্লাস্টিক পণ্য সে দিবে, তার বিনিময়ে সে একটা পুরনো শাড়ি নিয়ে আসবে, সে একটা প্লাস্টিক পণ্য দিবে, এক্সচেঞ্জ করে নিয়ে আসবে।
হুম।
এইখানে কিন্তু এন্ড কনজিউমারের কাছ কাস্টমারের কাছ থেকে আমার ভ্যাট কালেকশন করার সুযোগ নেই, কারণ টোটাল সেক্টরটি হচ্ছে ইনফর্মাল,
কিন্তু এখন তো পরিবর্তন হয়েছে সেই সিনারি অনেকখানি।
খুব খুব কম। আপনি হয়তো আগরওয়ার কথা বলবেন, আপনি হয়তো সুপার স্টোরিগুলোর কথা বলবেন,
আবার প্রাণ আর এফ এল, আর এফ এল এ যদি আপনি দেখেন, তারপর আরও বিভিন্ন ব্র্যান্ডে যদি দেখেন, এখন অনেক অল্টারনেটিভ প্রোডাক্ট হিসেবেও প্লাস্টিক চলে এসছে, কাঠের অল্টারনেটিভ প্রোডাক্ট হিসেবে।
হ্যাঁ অল্টারনেটিভ,
আপনি একটু টয়ের কথা বললেন, হ্যাঁ, তো সব কিছু মিলে কিন্তু প্লাস্টিকের প্রোডাক্ট কিন্তু বেড়েছে,
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। না, আমি যেটা বলছি যে সাপ্লাই চেইনে আপনি যে ভ্যাটটা কালেকশন করে নিয়ে আসবেন সেই সুযোগটা কম, যার জন্য গত অনেক বছর ধরে এনবিআর ইম্পোজ করে না এবং ধীরে ধীরে ইম্পোজ করছেন।
সেই বর্ধিত প্রোডাক্টের জি আচ্ছা। জি
তা আমার আশঙ্কা যে যে টার্গেট ফিক্স আপ করে তারা ভাবছেন যে আসবে, এটা আসলে হবে না। এখন এসএমই খাতই সবচেয়ে বড় প্লাস্টিক সেক্টরে এইসব পণ্য তৈরি করেন ছোট ছোট আমাদের ব্যবসায়ীরা।
জি হুম।
তো যাই হোক, আমি আমি বলবো যে এটা গত বাজেটে যেটা ছিল সরকার যদি সেটা রাখে সেটা আমাদের জন্য ভালো এবং সেক্টরের জন্য ভালো। এইখানে
আচ্ছা, আপনাদের জন্য ভালো কিভাবে ভালো এটা যদি একটু আপনি বলতে পারতেন, কারণ আসলে এখনো সুযোগ রয়েছে যেহেতু প্রস্তাবিত বাজেট, হ্যাঁ, এখনো সুযোগ, আপনাদের জন্য ভালো হবে কোন দিক থেকে, আপনাদের এই খাতের সম্ভাবনা কেমন?
জি Plastic sector is a linkage industry.
G.
Plastic sector is linkage industry, it is linkage for, আপনি যদি ফুড প্রসেসিং ডেভেলপ করতে চান, আপনি ফার্মাসিউটিক্যালের কথা বলেন, আপনি অটোমোবাইলের কথা বলেন, আপনি মোটরসাইকেলের কথা বলেন, any sector you name, they need either for the packaging or for the component, plastic is necessary.
G G জি
তো প্লাস্টিক হচ্ছে কি, this is a mother of the industries, because এটা ছাড়া এই যে আমাদের গার্মেন্টস টেক্সটাইল থেকে আমার এখানে কিন্তু প্রচুর প্লাস্টিক আছে।
আচ্ছা, জি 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 জি
আপনি জানেন যে পেট চিপস থেকে ইয়ার্ন বানিয়ে ফ্যাব্রিক বানিয়ে এটা এটা করা হয়। তো সেইভাবে বলছি, প্লাস্টিক আমাদের এখন plastic industry in infant stage, কারণ আমরা পার ক্যাপিটা প্লাস্টিক কনজিউম করি fifteen kg per person per annum, compare to one thirty kg Japan, one twenty kg Singapore, one thirty forty kg U S A. আপনি ডেভেলপড ইকোনমির সাথে তুলনা করলে দেখবেন plastic consumption still very very low.
জি
তো সেখানে সুযোগ আছে। আজকে ধরেন এগ্রিকালচারের কথাতে যদি আপনি আসেন, এগ্রিকালচারের যে ট্রান্সফরমেশনটা হচ্ছে সেটা আমরা হয়তো দেখছি না। আমি যতদূর জানি যে বারো থেকে চোদ্দো হাজার হেক্টর জমিতে গ্রিন হাউস আসছে এবং ফার্মাররা is profit earning করছেন।
জি জি আমরা গ্রিন হাউসটা নিয়ে আলোচনা করবো, এগ্রিকালচার নিয়ে আলোচনা করবো। আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছেন, আমরা ফোনটা নিয়ে আসছি।
আচ্ছা জি
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু হিরো ভাই, আমি হাবিবুর রহমান বলছি রংপুর থেকে।
জি
আমার একটা প্রশ্ন আছে হিরো ভাই এখানে অতিথির কাছে। দিনে দিনে বাড়ছে প্লাস্টিকের ব্যবহার, এই প্লাস্টিকের পরিবেশ ও প্রতিবেশের জন্য ক্ষতিকরও বটে।
হুম
ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার জন্য ওনার পরামর্শটা কি, একটু আমরা জানতে চাচ্ছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, প্লাস্টিকের ব্যবহার পরিবেশের জন্য ক্ষতিকর।
জি ধন্যবাদ। যিনি প্রশ্ন করেছেন তাকে আমার তরফ থেকে, আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্লাস্টিক তো সারা পৃথিবীতে ব্যবহৃত হয়। হ্যাঁ, আমি কিছুদিন আগে জাপানে নিয়ে গেছিলাম, জাপান গভর্নমেন্টে আমি গেছি কয়েকবার, বাট জাপান গভর্নমেন্ট এবার আমাকে ইনভাইট করে নিয়ে গেছিলো।
জি জি
তারা দেখিয়েছিল যে বর্জ্য ব্যবস্থাপনাটা কিভাবে করে জাপানে।
হুম
হ্যাঁ, জাপান কিন্তু জিরো ওয়েস্ট প্লাস্টিক, কোনো বর্জ্য, কোনো প্লাস্টিক বর্জ্য কোথাও আসে না।
হুম হুম
তার কালেকশন সিস্টেমটা ভালো, ইনফ্রাস্ট্রাকচারটা ভালো, অ্যাওয়ারনেসটা ভালো। হ্যাঁ, তো আমাদের দেশে আমাদের অ্যাওয়ারনেস নাই, আমাদের কালেকশন সিস্টেমটা নাই। হ্যাঁ, এখন বর্জ্য কালেকশন তো সরকার কিংবা লোকাল গভর্নমেন্টের দায়িত্ব, এটা এটা তো আমার থাকবে অ্যাওয়ারনেস, আমি যেন যত
আচ্ছা, বর্জ্য ব্যবস্থাপনার সাথে রিসাইকেল আমরা যোগ করতে পারি না?
হ্যাঁ হ্যাঁ আমরা রিসাইকেল করি। আমি বলছি আমি প্লাস্টিক ব্যবহারের পরে আমার অ্যাওয়ারনেস থাকতে হবে, আমি যেন প্রপার জায়গাতে ফেলি। কিন্তু ঢাকা শহরে আপনি কয়টা বিন দেখেছেন আমি জানি না, কিন্তু আমি কোনো বিন পাই না, হ্যাঁ, যে আমি ফেলবো।
জি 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 নাই,
তো প্রথম শর্ত হলো it it must be in some bin, যেখান থেকে সিটি কর্পোরেশন হোক কালেকশন করে নিয়ে রিসাইকেল করুক, হ্যাঁ, ওয়েস্ট ম্যানেজমেন্ট করুক, যেভাবে করুক সে করবে।
এটা কালেক্ট করে নিয়ে গিয়ে ওয়েস্ট ম্যানেজমেন্ট করবে।
কিন্তু এই সুযোগটা আমাদের এখানে অ্যাবসেন্ট। তো আমি যেটা কথা যে কথাটা বলবো, এবং বাংলাদেশ সরকার আপনি জানেন ইউএনের একটা রেজলিউশনের সিগনেচার করে আসছে যে ওয়েস্ট ম্যানেজমেন্ট ইনফ্রাস্ট্রাকচার বাড়াবে।
ইনভেস্টমেন্ট বাড়াবে। আপনি ঢাকা শহরে দুইটা সিটি কর্পোরেশনের তিনশোর মতো ট্রাক আছে, ইন কম্পেয়ার টু সিঙ্গাপুর কিংবা আদার দেশে যদি দেখেন, সিঙ্গাপুরে টু থাউজেন্ড ড্রাম ট্রাক আছে, পুরো পঞ্চাশ লক্ষ লোক, আমার দুই কোটি লোকের জন্য তিনশো ট্রাক আছে।
জি জি
তো ক্লিন প্রথমেই হলো যে you have infrastructure, আপনি অনেক পিছিয়ে আছেন, ইনফ্রাস্ট্রাকচার দরকার।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, তো আমাদের অ্যাওয়ারনেস দরকার, আমাদের এনজিওরা যদি এগিয়ে আসেন এবং অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট করেন। প্লাস্টিকের হয়েছে কি, প্লাস্টিকের যদি
আর এনজিও বাদ দিয়ে আমি যদি মানে মনে করি যে সরকারেরও এই ক্ষেত্রে অনেক কিছু করার রয়েছে, এবারে বাজেটে কিছু একটা ছোট্ট বরাদ্দ থাকতেও পারতো এই ব্যাপারে।
জি
এই ব্যাপারে কি আসলে সরকারের আন্তরিকতা আছে?
আমি আমি অতদূর ডেপথে জানি না যে সরকার সরকার ওই এলজিআরডিকে কোন পারপাসে কতটুকুন টাকা দিয়েছেন এবং ওয়েস্ট ম্যানেজমেন্ট কতটুকু, সেটা আমার জানা নাই, আমি অতদূর ডেপথে যাই নাই, কিন্তু করা উচিত ছিল, you are very right, করা উচিত ছিল।
জি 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 রাইট, হুম
আমি যে কথা বলতে চাচ্ছি যে আমাদের অ্যাওয়ারনেসটা ডেভেলপ করতে, সেটা আপনি করে দেন, সরকার করে দেখ, এনজিও করে, যারাই করে করতে হবে।
হুম জি,
অ্যাওয়ারনেস ছাড়া প্রাইভেট ম্যানেজমেন্টও করতে পারে, হ্যাঁ, তো সেটা সেটা না করলে, আমি অ্যাওয়ার না হলে আমার পক্ষে প্লাস্টিক পণ্যটা যত্রতত্র ফেলাটা স্বাভাবিক হয়ে দাঁড়াবে।
অথবা প্রাইভেট ম্যানেজমেন্টও করা যায়। জি জি, আমরা এখন অন্য প্রসঙ্গে আসবো। আপনি জানেন যে ভারত বাংলাদেশ থেকে কিছু কিছু পণ্য স্থলবন্দর দিয়ে রপ্তানি, বাংলাদেশি পণ্য ভারতে রপ্তানি নিষিদ্ধ করেছে এবং এই ক্ষেত্রে আমি যতটুকু জানি প্লাস্টিক শিল্প খাতের পণ্য সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে।
জি জি জি
এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন? এটা আমাদের দেশের ট্রেড ব্যালেন্সে কি ঘাটতি রাখছে?
প্রথম কথা হলো যে আমরা একটা সাড়ে চার কোটি ডলারের, জি ও আচ্ছা আচ্ছা জি ওকে জি।
ও শামীম ভাই, সরি, আরেকজন দর্শক যুক্ত হয়েছে, ওনার ফোনটা নিয়ে এসে তারপর আমরা একসাথে উত্তর দিয়ে দিব। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম হিরো ভাই, আমি আলী হোসেন বগুড়া থেকে বলছি। আমার একটি প্রশ্ন আছে। বাংলাদেশের মানুষ পার হেড কত কেজি প্লাস্টিক ব্যবহার করেন? ছোট জনবহলে কৃষি প্রধান দেশে আমরা কি প্লাস্টিকের বিকল্প কিছু ব্যবহার করতে পারি?
জি জি ধন্যবাদ।
কাইন্ডলি এটা জানাবেন।
আরেকটি সুন্দর প্রশ্ন।
আমরা আমরা fifteen K G per person per annum প্রতি বছর পনেরো কেজি প্লাস্টিক ব্যবহার করি অ্যাকর্ডিং টু the statistics.
জি
আর একটা প্রশ্ন করলেন উনি, আমরা এগ্রিকালচারে কৃষিতে বিকল্প, আমার জানা মতে গ্রিন হাউস নর্মালি পলিশিট দিয়েই হয়, প্লাস্টিক শিট দিয়ে গ্রিন হাউস হয়।
জি, কৃষি, কৃষিতে বিকল্প। জি হুম হুম
এর বাইরে এবং পাইপিং যেটা আপনার ওয়াটার ডিস্ট্রিবিউশন হয় সেটা পিভিসি পাইপ দিয়ে হয়। এর বাইরে কোনো বিকল্প হয়েছে কিনা আমার জানা নাই, আমি যতদূর জানি যে এটা প্লাস্টিক শিট দিয়েই হয়।
জি
জি
আচ্ছা, বিকল্প ব্যবস্থা আছে কিনা, আর আমরা ভারত নিয়ে যে প্রশ্নটি করেছি যে এর অল্টারনেটিভ কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা নিয়ে আলোচনা করবো। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
আচ্ছা জি।
জি দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে প্লাস্টিক শিল্প খাত ও প্রস্তাবিত বাজেট নিয়ে কথা বলছিলাম Bangladesh plastic goods manufacturers and exporters association B P G M E এর প্রেসিডেন্ট শামীম আহমেদের সঙ্গে। আবারও ফিরছি আলোচনায়। শামীম ভাই, আপনাকে যেটা প্রশ্ন করেছিলাম, ভারত বাংলাদেশ থেকে পণ্য আমদানি বন্ধ করেছে স্থলবন্দর দিয়ে। এক্ষেত্রে পাঁচটি প্রোডাক্ট ছিল, মানে মেইন প্রোডাক্ট প্লাস্টিক ছিল one of the favourite one. সেই ক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন প্লাস্টিক শিল্প খাতের পায়োনিয়ার হিসেবে?
প্লাস্টিকে আমাদের এক্সপোর্ট ছিল সেভেন সিস্টারের সাড়ে চার কোটি ডলার, লার্জ অ্যামাউন্ট। এই সাড়ে চার কোটি ডলার কিন্তু ফিজিবল ছিল because of land port. Land port এটা কিন্তু অন্য কোনোভাবে এয়ার শিপমেন্ট অথবা অথবা সি শিপমেন্ট দিয়ে এটা পসিবল না।
hmm হুম
হ্যাঁ, যার জন্য ভারত সরকার ল্যান্ডপোর্টটা বন্ধ করছে, অন্য এভিনিউ খোলা রাখছে, বাট it is আমাদের জন্য এটা কোনো অর্থ বয়ে নিয়ে আসতে পারবে না।
হুম
এখন এটা তো সরকার বন্ধ করে, ভারতীয় সরকার বন্ধ করে দিচ্ছে। আমি আশা করি যে বাণিজ্য আমাদের বাণিজ্য মন্ত্রণালয় এটা যথাযথভাবে ট্রেড মানে ফেস করবেন এবং ডিপ্লোম্যাটিক্যালি ফেস করবেন, এবং বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন মাননীয় উপদেষ্টা, তিনিও এটি ওয়াকিবহাল আছেন। আমরা ওনার সাথে কথা বলেছি, ওনাকে জানিয়েছি এবং he is trying level best যে এটা কীভাবে করা যায়। তার হ্যাঁ, মাস দুয়েক হয়ে গেছে।
মাস দুয়েক তো হয়ে গেছে।
তো এটা তো একটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, বুঝছেন?
জি,
আমাদের পক্ষে তো একমাত্র রাস্তা খোলা আছে আমরা যদি নদীপথে পাঠাইতে পারি, কিংবা অনেক কস্টিং বেড়ে যাবে, এটা সম্ভব হবে না, এটা ফিজিবল হবে না এবং এটা এটা হচ্ছেও না।
কিন্তু এক্ষেত্রে কস্টিং বেড়ে যাবে না? জি, আরও আলোচনা করব। আরেকজন দর্শক রয়েছে, ফোনটা নিয়ে এসে এর মাঝে মাঝে আমরা আলোচনা করব।
জি জি
জি দর্শক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, আমি জামিল আহমেদ বলছি চট্টগ্রাম থেকে।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি
ভাই ভাই আমার কাছে একটা প্রশ্ন আছে স্যারের কাছে। বর্জ্য ব্যবস্থাপনা ও প্লাস্টিককে রিসাইকেল করে পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় আপনাদের সংবিধানে কোনো উদ্যোগ আছে কি?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, thank you.
এটা আগে দিয়ে দিই, হ্যাঁ, প্রশ্ন
হ্যাঁ, বর্জ্য ব্যবস্থাপনা আমরা রিসাইক্লিংয়ে বাংলাদেশ বর্তমানে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব অনুযায়ী অ্যারাউন্ড ফোরটি পার্সেন্ট রিসাইক্লিং করে, মিসইউজ প্লাস্টিক ফোরটি পার্সেন্ট।
ফোরটি। জি
আমাদের হিসাবে আমরা fifty two percent plastic recycling করি। বাংলাদেশের প্রতিটা প্লাস্টিক ইন্ডাস্ট্রি প্রতিটা প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে রিসাইক্লিং ফেসিলিটিস আছে।
হুম
হ্যাঁ, আমরা রিসাইক্লিং করে এটা আবার পুনর্ব্যবহার করি এবং কালেকশন করে কালেকশন করে টোটালি প্রায় একটা আমাদের প্রাণ আর এফ এল একান্ন হাজার ton metric ton waste plastic collection করে রিসাইক্লিং করে।
হুম
আমাদের আরেকটা অর্গানাইজেশন আছে, তারা আঠাইশ হাজার টন কালেকশন করে।
জি
টোটালি বাংলাদেশে যদি আপনি এই কালেকশন করে হিসাব করেন, আমার মনে হয় কয়েক লক্ষ টন হবে। আমরা গত কিছুদিন ধরে ইম্পোর্টের যে স্ট্যাটিস্টিক্সে দেখছি, আমাদের আগে সতেরো লক্ষ টন ইম্পোর্ট ছিল প্লাস্টিক র মেটেরিয়াল, সেটা কমে এখন চোদ্দ লক্ষ টনে আসছে।
জি জি
আমরা এটা বলতে পারি যে এই যেই যে গ্যাপটা, এটা কিন্তু আমরা রিসাইকেল প্লাস্টিক দিয়ে আমরা ব্যবহার করছি। আর আপনি জানেন যে সরকারের একটা আইন আছে, আন্তর্জাতিক আইনও আছে যে twenty five percent of the recycle plastic ব্যবহার করতে হবে যে কোনো মেটেরিয়ালের সাথে।
আচ্ছা, আমাদের কি এটা এনশিওর হচ্ছে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে, আপনার যে হিসাব সতেরো থেকে চোদ্দো তিন লাখ হচ্ছে, সেটা কি টোয়েন্টি ফাইভ হয়ে যাচ্ছে তাহলে?
মোটামুটি এরকমই হচ্ছে।
আচ্ছা,
এবং এটা বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিরাও ইউজ করছেন, আমাদের দেশীয় কোম্পানিরাও ইউজ করছেন। এবং এখন আপনি শুনলে আশ্চর্য হবেন যে রিসাইক্লিং প্লাস্টিকের মূল্য আর ভার্জিন প্লাস্টিকের মূল্য অলমোস্ট কাছাকাছি চলে আসছে।
কাছে আছে, তাহলে তো এটাই ভালো।
And recycling plastic recycling plastic became more important because of the law যে আপনাকে রিসাইক্লিং প্লাস্টিক ইউজ করতে হবে।
আশা করি এর কারণে হয়তো বা রিসাইকেল আরও রেটটা বেড়ে যাবে রিসাইকেলের।
অনেক বেড়ে যাবে। জি জি।
আচ্ছা, এখন যদি আমরা ভারতের প্রসঙ্গে আসি, যে ভারতের এই যে ভারতের সাথে যে আমাদের বাণিজ্যিক সম্পর্ক, প্লাস্টিক শিল্প খাত যে এখন প্রভাবিত হচ্ছে, সেটা বন্ধ করা যায় কিনা, আর অল্টারনেটিভ কোনো মার্কেট আছে কি?
আমরা প্লাস্টিকের এক্সপোর্ট, আমরা প্লাস্টিকের দুই ধরনের মার্কেটে এক্সপোর্ট করি, একটা হলো ডাইরেক্ট এক্সপোর্ট আর একটা হলো ইনডাইরেক্ট এক্সপোর্ট, মানে ডিমড এক্সপোর্ট।
হুম, জি,
বাংলা আমাদের যে স্ট্যাটিস্টিক্স আছে জানা, সেটা two point five billion dollar আমরা এক্সপোর্ট করি প্লাস্টিক প্রোডাক্ট, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট মিলায় টু পয়েন্ট ফাইভ।
টু পয়েন্ট ফাইভ। জি
আর আমরা যখন যে কোনো স্ট্যাটিস্টিক্স আসে, আপনি দেখবেন ইপিবি যেটা বলে, ইপিবি ডাইরেক্ট ডিল করে, সেখানে টু টোয়েন্টি অথবা two hundred seventy six three hundred million dollar তারা বলে থাকে।
জি জি জি
হ্যাঁ, কিন্তু গার্মেন্টস অন্যান্য প্যাকেজিংয়ের সাথে যে প্লাস্টিক এক্সপোর্ট হয় সেটা কিন্তু ওনারা হিসাবের মধ্যে আনেন না।
জি জি, তাহলে ওইটাই তো বেশি, টু পয়েন্ট ফাইভ বিলিয়ন।
হ্যাঁ, ওইটাই বেশি। এবং যার জন্য বাণিজ্য মন্ত্রণালয় তার এক্সপোর্ট পলিসিতে স্পেসিফিক্যালি বলে দিছে প্লাস্টিকের ডিমড এক্সপোর্ট যেটা হয় সেটাকে এক্সপোর্ট হিসেবে দেখাইতে হবে, কিন্তু সেটা বাস্তবায়ন হচ্ছে না।
আচ্ছা,
বাংলাদেশ ব্যাংক এবং ইপিবি যদি একসাথে বসেন এনবিআর সহ, তাইলে এই সমস্যার সমাধান হবে। আমরা আশা করি এটা সমাধান হোক, তাইলে আমাদের এক্সপোর্ট ফিগারটা আমরা বুঝতে পারবো।
এটা হলো এক্সপোর্ট ফিগার। আমি জানতে চাচ্ছি যে এই এক্সপোর্ট বাড়ানো যায় কিভাবে, অথবা আমাদের অল্টারনেটিভ মার্কেট আছে কিনা।
জি
এই যে আপনি যেটা বললেন যে আসলে ভারতের সাথে যে আমাদের এই এক্সপোর্টের যে একটা বিশাল অংশ আপনারা হারিয়ে ফেলেছেন, সেটার জন্য খোঁজা হচ্ছে কিনা?
জি হুম আমরা আমাদের আমাদের এখন এক্সপোর্টের জন্য পসিবল মার্কেট দাঁড়াচ্ছে মিডল ইস্ট এবং আফ্রিকান মার্কেটগুলো। আমরা সেখানে পেনিট্রেট করছি এবং করার চেষ্টা করছি, এবং ইউএস মার্কেট, ইউরোপিয়ান মার্কেট আমরা পেনিট্রেট করছি। আপনি জানেন যে ইউএস মার্কেটে একটা আইটেম আছে ওয়ান ডলার করে তারা বিক্রি করে, ডলার ব্র্যান্ড না কি যেন বলে সেটা।
হুম
এইরকম ইজি ব্র্যান্ডগুলোতে, জাপানেও একটা আছে, নামটা মনে পড়ছে না আমার এই মুহূর্তে, খুবই লো প্রাইস লটে, ওই মার্কেটগুলোতে আমরা পেনিট্রেট করছি।
হুম আচ্ছা, আপনাদের ভলিউম বাড়ছে না কেন তাহলে, যেহেতু মার্কেট পেনেট্রেশন করছেন আপনারা?
ভলিউম বাড়ছে, our growth is twenty percent, twenty percent growth আমাদের।
growth twenty percent, আরও তো বেশি করা যায় যেহেতু অপরচুনিটিস অনেক বেশি,
এটা তো endless, you can do do.
যে এন্ডলেস অপরচুনিটি।
কিন্তু আপনি একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের raw material hundred percent import based, আমাদের র মেটেরিয়াল ইম্পোর্ট।
আচ্ছা,
এখন কিছু ইদানিংকালে পিভিসি এবং অ্যান্ড পিইটি আমাদের ম্যাগনা গ্রুপ শুরু করেছেন ম্যানুফ্যাকচারিং র বেসিক র মেটেরিয়ালটা, এই জন্য এই র মেটেরিয়ালটা আমরা লোকালি পাচ্ছি, লিড টাইমটা কম লাগছে যে আপনি পেয়ে যাচ্ছেন।
জি জি,
আশা করি আরও thermoplastic moulding compound manufacturing plant আসবে, পেট্রোকেমিক্যাল প্লান্টগুলো আসবে, সুযোগ আছে আমাদের বাংলাদেশে আসার, এবং এটা আসলে আমরা আরও ইনশাল্লাহ we can be more competitive.
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
Thank you, thank you so much. একুশে টিভিকে ধন্যবাদ। আগামীতে আবার দেখা করার আশা থাকলো ইনশাল্লাহ। Thank you.
দর্শক, এতক্ষণ দেশের প্লাস্টিক শিল্প খাত ও প্রস্তাবিত বাজেটের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Bangladesh plastic goods manufacturers and exporters association B P G M E এর প্রেসিডেন্ট শামীম আহমেদ। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।